এবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তুমি কি করবা? নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ তথ্য নিয়ে আলোচনা করব, ভর্তি তথ্য নিয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, এবং তোমার মান বন্টন, জিপিএ যোগ্যতা, মানে টোটাল যে সার্কুলারটা আছে সার্কুলারটার বর্ণনা সুন্দর করে দিয়ে দেবো। যেহেতু তুমি একজন ভর্তি পিপাসু, এবছর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা নার্সিং এ, এবং ভর্তি পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখো, নার্সিং ভর্তি তথ্য দুই হাজার ছাব্বিশ, এবছর ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। প্রথমত দেখো, একটা আছে বিএসসি নার্সিং, এটাতে আসন সংখ্যা রয়েছে পনেরোশো পাঁচটি, এটা হচ্ছে চার বছর মেয়াদী একটি কোর্স। এরপর ডিপ্লোমা নার্সিং, দেখো এখানে আঠাশশো পঞ্চান্নটি আসন সংখ্যা রয়েছে। একটা আছে মিডওয়াইফারি নার্সিং, এখানে রয়েছে হচ্ছে আঠারোশো সাঁইত্রিশটি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এই তিনটার কোর্স মেয়াদ কাল হচ্ছে কত বছর? এটা হচ্ছে তিন বছর। এরপর দেখো আবেদন যোগ্যতা, আবেদন যোগ্যতা যদি তাকাও, এসএসসি দেখো দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, এই তিন সালের মধ্যে তুমি যদি এসএসসি পাস করে থাকো এবং এইচএসসি দেখো দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ, এই তিন সালের মধ্যে যদি এইচএসসি পাস করে থাকো তাহলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। দেখো তিন বছর এইচএসসি পাশের তিন বছর পর্যন্ত তুমি কি করতে পারবা? নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো এক্সাম পদ্ধতির কথা যদি চিন্তা করি, এক্সাম পদ্ধতি দেখো একশোটা এমসিকিউ থাকবে ভর্তি পরীক্ষায়, জিপিএ মার্ক থাকবে হচ্ছে পঞ্চাশ, নেগেটিভ মার্ক হচ্ছে নেই, পাস মার্ক হচ্ছে চল্লিশ। একশোতে তুমি কিন্তু আহ চল্লিশ পেলে কিন্তু ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু পাশ করবা। পাশ করলে আহ সরকারি বেসরকারি সকল নার্সিং কলেজে তুমি কিন্তু ভর্তি হতে পারবা। এরপর দেখো বিএসসি নার্সিং মান বন্টন। দেখো বিএসসি নার্সিং এ পরীক্ষা দিতে হলে আমাদের জিপিএ যোগ্যতা কত লাগে আমরা সকলেই জানি হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো, মানে সাত থাকলে সায়েন্সের ছেলেমেয়েরা বিএসসি নার্সিং দিতে পারে, এবং ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভাবে তোমাদের থাকতে হয় কত থ্রি পয়েন্ট জিরো জিরো করে, ঠিক আছে। এই জিনিসটা যদি কর্তৃপক্ষ চায় এবছর কিছুটা হচ্ছে কমাতে পারে, যদি কমিয়ে দেয় অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দিব। মান বন্টন দেখো বাংলায় বিশ, ইংলিশে বিশ, ম্যাথ দশ, আর জিকে দশ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকবে চল্লিশ। টোটাল তোমাদের কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। এরপর ডিপ্লোমা মিডওয়াইফারিতে দেখো বাংলায় বিশ, ইংলিশ বিশ, সাধারণ বিজ্ঞানে তিরিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ এবং ম্যাথে থাকে দশ। এই টোটাল তোমাদের কত মার্ক দেখো, টোটাল তোমাদের কিন্তু একশো মার্ক। এখানে জিপিএ যোগ্যতা কেমন প্রয়োজন হয় দেখো, টোটাল তোমার সিক্স পয়েন্ট জিরো জিরো লাগে, আলাদাভাবে টু পয়েন্ট ফাইভ জিরো করে যদি থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এবং আরেকটি কথা দেখো, সেটা হচ্ছে দেখো নার্সিং কোচিং ব্যাচ, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা নার্সিং কোচিং ব্যাচ রয়েছে, যেখানে তুমি একশো প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা সব বিষয়, কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজ এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, শুধু এক্সাম ব্যাচ। এখানে কি কি পাচ্ছ দেখো, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয়ে সাজেশন পাবা, ফি হচ্ছে অনলি তিনশো টাকা।
আর এই তিনশো টাকা দিয়ে তুমি কিন্তু দেখো একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, মডেল টেস্ট দিতে পারবা, সব বিষয়ে সাজেশন পিডিএফ পাবা প্রত্যেকটা সাবজেক্টের মতো, এখানকার মতো প্রত্যেকটা সাবজেক্টের জন্য। সেগুলো পড়লে তুমি আশি পার্সেন্ট কোশ্চেন অনায়াসে কমন পেয়ে যাবে। যেহেতু দীর্ঘ প্রায় পাঁচশো বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি। ভর্তি প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? অ্যাড করে দেওয়ার সাথে সাথে সাজেশন পেয়ে যাবা, রুটিন পেয়ে যাবা এবং পূর্ণাঙ্গ গাইডলাইন। এটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। এবং পরবর্তীতে তুমি কিভাবে কলেজ চয়েস গুলো দিবা, কোন কলেজ চয়েস গুলো আগে দিবা, সো এই জিনিসগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করবো এবং সুন্দর করে বুঝিয়ে বলবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।